Hello viewers, welcome back to my channel. আজকে আপনাদের জন্য একটি সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের এই ভিডিওটির মাধ্যমে দেখাতে চলেছি Biswakarma ঠাকুরের চোখ আঁকার স্টেপ বাই স্টেপ। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন চোখ আঁকার জন্য বিভিন্ন রকমের রং নেওয়া হয়েছে। তার মধ্যে আমরা বেশিরভাগ রং ক্যামেল ফেব্রিক ইউজ করেছি আর চোখের তুলি হিসাবে ডাবল জিরো তুলি ব্যবহার করেছি। চোখের ভিতরের অংশের জন্য আমরা এখানে হোয়াইট ডিস্টেম্পার ইউজ করেছি আর ঠোঁটের জন্য হালকা গোলাপি কালার ইউজ করা হয়েছে। এখন যেই সব রঙগুলি ব্যবহার করা হচ্ছে সেগুলি সব ক্যামেল ফেব্রিক। আইভুরু Art করার জন্য এখানে ফেব্রিক ব্রাউন কালারটি ব্যবহার করা হয়েছে। এরপর এখানে আইভুরুর ব্রাউন কালারের উপরে ফেব্রিক রেড এবং ব্ল্যাক কালার মিশিয়ে একটি ডার্ক ব্রাউন কালার তৈরি করে এখানে অ্যাপ্লাই করা হয়েছে। চোখের কোঠার ভিতরেও আমরা এখানে ডার্ক ব্রাউন কালারটি ইউজ করেছি। আইবল Art করার ক্ষেত্রে আমরা এখানে ফেব্রিক ব্ল্যাক কালারটি ইউজ করা হয়েছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন চোখের উপরে একটি জলটান দেওয়া হচ্ছে। এই জলটানের রংটি হচ্ছে ব্রাউন ফেব্রিক, যেটা তেঁতুল বীজের আঠার সাথে মিশিয়ে একটু পাতলা করে নেওয়া হয়েছে।
আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং কমেন্টে তোমাদের নিজস্ব মতামত জানাবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। পরবর্তীতে দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওর সাথে।